বলেছিলাম সর্বশেষ একটা কথা, যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ চরিত্র কি ছিল সেটা আমি আপনাকে বলবো যে একজন মুসলিমের চরিত্র কেমন হতে পারে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আমি বদরের যুদ্ধে উপস্থিত হতে পারিনি, এর একটা কারণ ছিল। তিনি বলছেন, খারাজতু আনা ওয়া আবি, আমি এবং আমার পিতা যখন মক্কা থেকে বেরিয়েছি মদিনার উদ্দেশ্যে, তখন মদিনার উদ্দেশ্যে যখন বেরিয়েছি তখন মক্কার কাফেররা আমাদেরকে আটক করেছে, মক্কার মুশরিকরা আমাদেরকে আটক করেছে। তারা বলছে আমাদেরকে, কালু ইন্নাকুম তারাউনা মুহাম্মাদান, তোমরা নিশ্চয়ই মুহাম্মাদের সাথে সাক্ষাৎ করার জন্য যাচ্ছ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুযাইফা বলছেন, মা উরিদু ইল্লাল মদিনা, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করিনি, তবে আমরা মদিনার উদ্দেশ্যে যেতে চাচ্ছি, আমাদেরকে ছাড়ো। তখন বলছে, একটা শর্তে ছাড়বো যদি তোমাদের কথায় সত্যবাদী হও, তোমরা মদিনা পর্যন্ত যাবে কিন্তু ওয়াদা করে দাও। তার সাথে ওয়াদা করেছিল, ফা আখাযু ফা আখাযু মিন্না আহাদাল্লাহি ওয়া মিসাকিহি লা নানসারিফান্না ইলাল মাদিনা ওয়ালা ওয়ালা তুকাতিলু মাআহু, তোমরা মদিনায় তো যাবে কিন্তু মুহাম্মাদের সঙ্গী হয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার সঙ্গী হয়ে আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে পারবে না। এই শর্তে যদি রাজি হও, আল্লাহকে সাক্ষী রেখে বলো, তাহলে তোমাদের দুজনকে যেতে দেবো না, যেতে দেওয়া হবে না। তারা ওয়াদা করে নিয়েছিল যে আল্লাহকে সাক্ষী রেখে বলছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা তোমাদের বিরুদ্ধে অস্ত্র ধরবো না, আমাদেরকে যেতে দেওয়া হোক। তাকে যেতে দেওয়া হয়েছে। এই ঘটনা তখন যখন গিয়ে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঘটনা তো এমন ঘটেছে, আমাদেরকে ছাড়ার সময় তো এই শর্ত করে ছেড়েছে। আপনি কি মনে করেন একজন কমান্ডার, একজন দায়িত্বশীলের কি হতে পারে? আরে ওটা তো করেছো করেছো, এখন ওদের সাথে আমাদের যুদ্ধ লেগে গেছে, থাকতে হবে না। আমরা মাত্র সাতশো, ওরা হচ্ছে এত তিনশো তেরো জন বদরের যুদ্ধে অংশ নিয়েছিল, তার মধ্যে তোমরা বাপ বেটা যদি বাপ করে দাও তাহলে কত শর্ট থাকো ওয়াদা, এটা বলেছিল। আল্লাহ তাকে সত্য দিন সহ প্রেরণ করেছে এবং তিনি দায়িত্বশীল এবং কমান্ডার কেমন হয়, কোনো খেয়ানতকারীর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বলছেন, হুযাইফা ইনসারিফ, যাও তুমি ফেরত যাও। বদরের যুদ্ধের দিন বলছে, তুমি যে ওয়াদা করেছো যার ফলে তোমাকে আমি যুদ্ধে নেব না, তুমি ফেরত যাও, ইনসারিফা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইনসারিফা নাফি লাহুম বিআহাদিহিম, আমি আমরা তাদের সাথে যে ওয়াদা করেছি সেই ওয়াদাকে পুরা করে দেখাবো। ওয়া নাস্তাঈনুল্লাহ বি নাস্তাঈনু নাস্তাঈনুল্লাহ আলাইহিম, আর তাদের ব্যাপারে আমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করব। তোমাদের ছাড়াই আমরা যুদ্ধ করব, এর জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য কামনা করব, কিন্তু তোমার সাথে যে ওয়াদা তুমি করেছো আল্লাহকে সাক্ষী রেখে, ওটাকে আমি পুরা করে দেখিয়ে দেবো, তোমাদেরকে ছাড়াই আমি যুদ্ধ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাফেরদের সাথে ওয়াদা করেছে এক সাহাবী, সেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটাকে তুমি পুরা করে দেখাও, তোমাকে যুদ্ধে অংশ নিতে হবে না। এই হাদিসটাকে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ কিতাবুল জিহাদে উল্লেখ করেছেন, হাদিস হচ্ছে চার হাজার পাঁচশো একত্রিশ নম্বর হাদিস। এইরকম বেশ কিছু ঘটনা রয়েছে যেগুলো থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে একজন মুসলিমের চরিত্র কেমন হতো।
এজন্য আমরা যার তার সাথে যখন তখন ওয়াদা থেকে বেঁচে থাকবো, ওয়াদা করার চেষ্টা করব না। আর যদি কোনো দিন কারোর সাথে কোনো কমিটমেন্ট, কোনো চুক্তি, কোনো শর্ত, কোনো ওয়াদা করে ফেলি, দেখেন আপনার সব একদিকে চলে যাবে, আপনার ওয়াদাটাকে আপনি একদিকে রাখবেন। যা হয় হবে আপনি আপনার ওয়াদাটাকে পুরা করার চেষ্টা করেন। আল্লাহ এর মাধ্যমে যদি কোনো ঘাটতি হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ঘাটতি পুরা করে দেওয়ার জন্য যথেষ্ট। এর মাধ্যমে যদি আপনার কোনো মানহানি হয়, আল্লাহ আপনার মর্যাদাকে উঁচু করে দেওয়ার যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এইভাবে তার ধর্মকে পালন করার তৌফিক দান করেন এবং আমাদেরকে পারফেক্ট মুসলিম হওয়ার তৌফিক দান করেন। এবং আল্লাহ মুসলিমদেরকে তুমি আমাদেরকে এতটা সচ্ছল করো, এতটা স্বাবলম্বী করো যেন কোনো অমুসলিমদের কাছে আমাদের দ্বারস্থ হতে না হয়। আল্লাহ তুমি আমাদের জন্য যথেষ্ট হয়ে যাও এবং আমাদের জন্য হালাল রিজিক দিয়ে ব্যবস্থা করো, কোনো হারামের জন্য আমাদের কোনো প্রয়োজন না হয়। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।